Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইজ, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটির মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাতে চলে যে ফেসবুকে কিভাবে আপনারা একটি গ্রুপ খুলবেন। যেমন হোয়াটসঅ্যাপেও গ্রুপ খোলা যায়, তেমন ফেসবুকেও একটা গ্রুপ খোলা যায়। তো ফেসবুকে গ্রুপটি কিভাবে খুলবেন এটি দেখতে হলে আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখবেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরের ভিডিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলি আপনি পেয়ে যান। তো চলো বেশি কথা না বলে মূল কাজে ফিরে যাই। তো ফেসবুকে গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনার সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আপনারা শো করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকের উপরে একদম শত উপরে তিনটে দাগ অথবা থ্রি ডট আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের ফেসবুক লোগোটাও শো করতে পারে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রুপ লেখাটি আমার কিন্তু ওপরেই আছে, কারুর এখানে থাকে না গ্রুপ লেখাটি। তারা এখানে কি করবেন, এই যে নিচে যে সি মোর বলে যে লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করে একটু তুলবেন, তাহলে দেখতে পাবেন। তো যেহেতু আমার গ্রুপ লেখাটা উপরেই আছে, তো আমি এখান থেকে গ্রুপের ভেতরেই চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে এখানে দুটো নিয়মে গ্রুপ ক্রিয়েট করা যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা নিয়ম, এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে গ্রুপও খোলা যায়। তারপরে এখানে যে লেখা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লেখাগুলো আছে ফর you, discover, এখানে এখানে একটা এরকম লেখা থাকে। তো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঠিক এই নিয়মে গ্রুপটিও খোলা যায়। যে your group বলে যে লেখাটি আছে ওই সোজা একটু স্ক্রল ডাউন করলে তুললে যে গ্রুপ your manage, এখানে কোনায় একটা ক্রিয়েট বলে একটা লেখা আছে, এখান থেকেও আপনারা ক্রিয়েট করতে পারেন। তো কারোর কারোর দেখা যাচ্ছে যে এই যে চিহ্নটা আসছে না, তো আপনারা কি করবেন যে এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা যে গ্রুপটি ক্রিয়েট করবেন। তো চলো, আমার ওখানে ওই চিহ্নটি আসছে না, তো আমি ওই প্লাস আইকনে ক্লিক করে গ্রুপটি ক্রিয়েট করতে হবে আমার। তো আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন create a post, create a group, দুটো লেখা এসছে নিচে, তো দেখতে পাচ্ছেন দুটো লেখা এসছে। তো আপনি নিচের লেখাটায় ক্লিক করবেন ক্রিয়েট এ গ্রুপ। তো ক্রিয়েট এ গ্রুপে ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের গ্রুপের নামটি এখানে দিতে বলছেন। তো আপনারা আপনাদের গ্রুপের নাম কি দেবেন, তো এই যে উপরের ঘরটাকে নাম লিখে দেবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি গ্রুপের নামটি দিয়ে দিয়েছি। তো আপনারা নিচেই যে তীর বাটন বলে যে চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রাইভেসি আর প্রাইভেট অথবা পাবলিশ, আপনারা সবাই এখানে পাবলিশ অথবা উপরের চিহ্নটিকে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে যে ক্রিয়েট এ গ্রুপ বলে যে লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট এ গ্রুপে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তো লোডিং নেওয়ার পরে আপনাদেরকে বলছে যে আপনার এই গ্রুপের জন্য কিছু ফ্রেন্ডকে ইনভাইট করতে। তো আমি কিছু ফ্রেন্ডকে এখান থেকে ইনভাইট করে নিচ্ছি। তো আপনারাও কিছু ফ্রেন্ডকে এখান থেকে ইনভাইট করবেন। তো ইনভাইট করার পরে শত উপরে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বলছে আপলোড এ কভার ফটো। আপনারা আপলোড এ কভার ফটো, আপনাদের কভার ফটো কেমন হবে তো আপলোড এ কভার ফটোর উপরে ক্লিক করে দিয়ে নেবেন। তো আমি এই কভার ফটোটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পুরো কভার ফটোটা সেট হয়ে গিয়েছে। তো এই একদম পুরো সেট হওয়ার জন্য আপনারা আপনাদের ক্রোম অথবা গুগলে গিয়ে বলবেন যে Facebook group cover photo size, আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তো আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে সেভ দেওয়ার পরে কিছু একটু ওয়েট করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে নেটের ইন্টারনেট কানেকশান খুব একটু ডিস্টার্ব হচ্ছে, তো ওটা এসে যাবে, ওটা কোনো ম্যাটার নয়, পরে এসে যাবে। তো এখানে যে কভার ফটোটা দিয়েছি এটা এখানে আপলোড হচ্ছে, ঘুরে ঘুরে ওই কভার ফটোটা আমাকে দেখাবে। তো আপনারা নিচে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে বলছে যে ডেসক্রিপ your group, আপনার গ্রুপে কিছু ডেসক্রিপশান দিতে হবে। তো আপনারা আপনাদের গ্রুপের ডেসক্রিপশান দিয়ে দেবেন। আমি আমার গ্রুপের ডেসক্রিপশানটি দিয়ে দিচ্ছি। তো আমি আমার ডেসক্রিপশানটি এখান থেকে লিখে দিয়েছি, তো আপনাদের পছন্দের মতো ডেসক্রিপশান এখানে লিখবেন। তো আমি লিখেছি welcome to my group. তারপর নিচে যে নেক্সট বাটন আছে আপনারা এখানে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। তো এটি নেট কানেকশানের জন্য এরকম হচ্ছে। তো আপনারা নিচেই যে ডোন্ট দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা ক্লিক করবেন। ডোন্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ঠিক একটা প্রফেশনালভাবে একটা যে ফেসবুক গ্রুপ ক্রিয়েট হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরের এরকম নিত্য নতুন ভিডিও।